কারণ
না, ওই যে বললাম না যে আমি অনেক কিছু সারপ্রাইজ হিসাবে রাখি, যে বললো যে এখান থেকে বের হয়ে একটা জিনিস কিনে দেওয়ার কথা, আমি আসলে যে মানে মিডিয়াতে এগুলো বলতে চাই না সত্যি কথা বলে, কারণ এমনি হতাশায় ভোগে, বললাম না তরুণরা আরো কারা কারা হতাশায় ভোগে। তো যদি বলে যে এইটা দিচ্ছে ওইটা দিচ্ছে, তাহলে হয়তো আরো অনেকে হতাশায় ভুগতে পারে। আমি চাই সবাই ভালো থাকুক, এই জন্য আমাদের দুজনের কি আদান প্রদান গিফট, এটা আমাদের মধ্যে সিক্রেট থাকে, এই জন্য আসলে এটা আমি বলতে চাই না।
না, আপনাদের তো এখন আপনারা
ব্যক্তিগত বিষয় বলে কিছু থাকে যে এটা আমার একান্ত ব্যক্তিগত, সেটা আমি কেন পাবলিকলি বলবো?
যেমন ধরেন না, আমি আপনি আমার ফেসবুকে বা আপনি তো আমাকে অনেক দেখেছেন আপনারা, আমি ধরেন ফাইভ স্টার হোটেলে খেতে যাই অনেক সময় যাই, আবার ফুটপাতে আছে না, ফুটপাতে মোড়াতে বসে বা টুলে বসে আমি খাই। তাহলে আমার এসব কোনো ভ্যানিটি নেই যে আমাকে ওখানে যেতে হবে ওখানে যেতে হবে। আমি খুবই সাধারণ একজন মানুষ এবং আমি সাধারণভাবে বাঁচতে চাই এবং ওইটাই আমার সুখ।
আপনাকে কি ভালোবাসা দিবসে তিশা কোনো গিফট?
মা হচ্ছে, এ- এ- এটার কোনো সুখবর পাবো কিনা আমরা?
এগুলো একটা কথা কি জানেন, একটা ছেলে এবং একটা মেয়ে, স্বামী স্ত্রী, একটা সন্তান হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়ার একটা বিষয়, এইটা বাধা করার কোনো বিষয় না। যখন আকাশে চাঁদ উঠে তখন সবাই দেখতে পায়।
না, আপনাদের তো সবাই অনেকে ফলো করে, আপনারা তো এখন সেলিব্রিটি আসলে।
তো আমরা যখন ফলো করে তখন তো যখন এরকম কিছু হবে তখন ফলোতে এটা চলে আসবে।
মানে আপনারা যদি একটা ভালো কাজ করেন অনেকে এটা দেখে উৎসাহিত হয়, আবার যদি একটা ধরেন আপনাদের বিরুদ্ধে খারাপ একটা কথা আসে,
এখন কি আমাদের আপনাদের কি কারো এরকম মানে বাচ্চা হয়নি বা এরকম সমস্যা আছে যে এমন উৎসাহিত চাচ্ছেন নাকি?
না না আমার আমরা আর আপনারা তো এক না।
না, আমরা আমরা চাচ্চু হবো কবে?
না, আমি তো বলি আমিও তো চাচ্চু মাচ্চু হয়েছি কিনা আমি জানি না, আপনাদের কি অবস্থা, কার কি অবস্থা জানলে একটু, নাকি আপনার উৎসাহ চান? তাহলে
সবাই বলছে যে আমরা চাচ্চু হয়ে মিষ্টি খাবো কবে?
আপনাকে দেখলে সাহস বেড়ে যায়।
ও আপনার সাহস দরকার, আচ্ছা দেখি দেখি সাহস দিতে পারি কিনা, আচ্ছা দেখি সাহস দিতে পারি কিনা।
ঠিক আছে, দরকার। রিয়াজ অনেক ভীতু ভাই।
না মানে জিনিসটা আসলে ভালো লাগে। আম, থা- থাকে না যে আমার কাছে সবকিছু আছে, ওর যদি কিছু লাগে সে সত্যি আমার থেকে চেয়েই নেয়, এটা আমার কাছে ভালো লাগে। আর সামলানোর বিষয়টা আসলে আম- আম- আমি মানে এদিক থেকে একটু মোটামুটি গোছালোই বলা যায় যে আমি হিসাব করে রাখতে পারি। ওর ওর কাছে আসলে এগুলো দিয়ে রাখা যায় না, ও আমার থেকে বেশি খরচ করে, আমি খুবই কম করি, আমি বাজেট করে চলি।
আমি কালকে কালকে কি জানি মানে একশো টাকা দিচ্ছি বুঝছেন ড্রাইভারকে, একটা জিনিস আনতে, ও ড্রাইভার হয় না, যে জিনিসটা সিঙ্গারা নাকি তো সত্তর টাকা ফেরত দিচ্ছে, আমি ওইটা সাহস করে রাখলাম না বুঝছেন, বউকে এত ভয় পাই ওইটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আহ, তিশা, আপনার কাছে আহ, সাধারণ পছন্দ করে আজকে ভালোবাসা দিবস, ভাইয়ের পকেটে দুইটা ফুল দেখতে পাচ্ছি, একটা লাল একটা হলুদ। হলুদটা কে কে দিয়েছে?
দুটোই আমি দিয়েছি।
আর এই হলুদটা দেওয়ার কারণ শুনেন, এত মানে লালের মাঝে লাল বোঝা যাবে না তো, এটা মানে যাতে একটু বোঝা যায়, প্রমিনেন্ট এটাকে একটু বেশি বোঝানোর জন্য হলুদটা। আর বসন্ত তো এখন বসন্ত চলছে না, একসাথে তো দুইটা।
হুম, আজকেই তো পহেলা ফাল্গুন।
আচ্ছা ভাই, আহ, আমি আপনার আহ, আপনাদের দুজনের প্রত্যাশা কি, ছেলে সন্তান না মেয়ে সন্তান, কন্যা সন্তান?
কার? আপনার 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 জন্য দোয়া করবো,
আমি তো তৃতীয়বারের মতো হতে যাচ্ছি।
মানে আপনার।
মানে আপনি
জি জি।
মানে সে আজকে চাইবে, নামাজ পড়বে, আজকে চাইবে যে আপনাদের জন্য কি চাইবে সেই হ্যাঁ হ্যাঁ
মানে সে ও আমাদের জন্য না না আমাদের জন্য আপনি আপনি আমাদের জন্য চাবেন, আমাদের সুন্দর সুখের জীবন চাবেন।
ছায়া সহ
কারণ একটা ছেলেও যেমন মেয়েও তেমন। সন্তান যদি সন্তানের মতো হয়, সেটা মেয়ে হইলেও ভালো, ছেলে হইলেও ভালো, এটা মানে আলাদা করে দেখার কোনো বিষয় নয়।
আচ্ছা যাবো। আচ্ছা তিশাপু, আপনাকে মানে।
আর কি দেবি ভাই, সবসময় যতবার এরপরে দিই আপনার প্রতি ব্যাপক অভিযোগ থাকে যে আপনি পুতুল কিনে দেওয়ার সময় কিন্তু আপনি দিচ্ছেন না।
একটা বিষয় না না আমি বলি।
মানে।